রাজ্যপাল আনন্দ বোস খুব ভালো মানুষ, তাকে নিয়ে বিরোধীরা রাজনীতি করছে। গতকালকে করা মন্তব্য থেকে অনেকটাই সরে এসে শনিবার একথা বললেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। একই সঙ্গে রাজ্যপালকে ঘিরে নিজের দলেই যে দুটি ভিন্ন মত তৈরি হয়েছে তা নিয়েও মুখ খোলেন তিনি। পাশাপাশি শনিবার সকালে মালদায় এসে তিনি বলেন, উত্তরবঙ্গ আলাদা রাজ্য হওয়ার কোনো সম্ভাবনা নেই, বাংলা কোনো মতেই ভাগ হবে না, যেমন আছে তেমনই থাকবে। শনিবার সকালে গৌড় এক্সপ্রেসে মালদায় নামেন দিলীপ ঘোষ। মালদার গৌড় ভবনে বিশ্রাম নিয়ে তিনি দুপুরে যাবেন রায়গঞ্জে।
কিছু না, ওরা ওদের গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করছে। এখানে গণতান্ত্রিক পরিবেশটাই শেষ করে দেওয়া হচ্ছে। বিরোধীদের কোনো জায়গা নেই, আন্দোলন করার জায়গা নেই, বক্তব্য রাখার অধিকার নেই, প্রোগ্রাম করার অধিকার নেই। তো যদি কেউ জোর করে চাপায় কাউকে, সে তো গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করবে। তারা তাদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করছে।
বলছি দাদা, রাজ্যপাল ইস্যুতে বিজেপি দ্বিধা বিভক্ত কেন? স্বপন দাশগুপ্ত তো প্রশ্ন তুলছে, সেখানে শুভেন্দু ওখানে বসে।
প্রশ্ন তুলতেই পারেন। যখন রাজ্যপালের মতো গরিমাময় পদে যখন এই ধরনের কোনো কাজ হয় তখন প্রশ্ন ওঠে। তো আমরা আশা করব রাজ্যপাল যে সাংবিধানিক পদ এবং যিনি এসছেন আনন্দ বোস, তিনি খুব যোগ্য, এফিসিয়েন্ট ব্যক্তি, তার অনেক অভিজ্ঞতা আছে, সেই কাজ উনি করুন বাংলার স্বার্থে। কিন্তু এখানকার রাজনীতি খুব স্পর্শকাতর রাজনীতি, সেটা ভেবেচিন্তে যখন উনি করেন তাহলে এ ধরনের প্রশ্ন উঠবে না।
আরে নিজামের শুভেন্দু এবং হিরণ একই ফ্রেমে, কি বলবো?
তো দুজনেই আমাদের এমএলএ আছে, তো একই ফর্ম ফ্রেমেই তো থাকবে।
জিটিএ
কোনো পৃথক রাজ্য হবে না, বাংলা একটাই আছে, সেই বাংলার উন্নয়ন করতে হবে, সেটা হচ্ছে না বলে এই ধরনের দাবি উঠছে।
ঠিক। ঠিক।